হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর দেখতে চলে এসেছি সবাই মিলে। তো রিলস ভিডিও আপলোড করেছিলাম, তো আজকে আপনাদের লং ভিডিও আপলোড করব। তো পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, স্কিপ করবেন না। অনেক সুন্দর সুন্দর জায়গা দেখাবো, তো ভিডিওটির সাথেই থাকুন। তো টিকিট কেটে ঢুকে পড়লাম। এখানকার টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা করে। তো এই তো ঢুকছি এখন। এটা হলো বগুড়া শহর থেকে প্রায় এগারো কিলোমিটার দূরে গোকুল গ্রামে অবস্থিত। তো এর আগে আমার একটা আপু প্রশ্ন করেছিল এটা কোন জায়গা। তো এটা হলো গোকুল গ্রাম। গোকুল গ্রামে হচ্ছে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর এখানে অবস্থিত। তো এটা বইয়ে বা গল্পে অনেক জায়গাতে বেহুলা লক্ষিন্দরের বই আছে, সেখানে আছে এটার কাহিনী। তো এই তো দেখতেই পাচ্ছেন গোকুল মেধা এটার নাম। তো এখানে সব হিস্ট্রি সব কিছুই দেওয়া আছে, ইংলিশ বাংলা দুটোতেই দেওয়া আছে, সেটা আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তো আসলে কি বলবো, অনেক উঁচু, উঠতে অনেক কষ্ট, যাদের পায়ে সমস্যা আছে তারা উঠতে পারবে না উপরে। তো ক্যামেরার মাধ্যমেই দেখতে পাচ্ছেন কতটা উঁচু বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর। তো আমরা এখন যাব, তো আপনাদের সাথে নিয়েও যাব, তো আপনারা দেখতে থাকুন। তো আমরা কি কি করি, কোথায় গেলাম, কি কি দেখলাম, তো আপনাদের সাথে নিয়েই দেখব। তো অনেক লোকজনই এসেছে এখানে, যেহেতু একটা পর্যটক বা একটা বিখ্যাত জায়গা, তো সেজন্য এখানে অনেক লোকই প্রায় প্রতিদিনই এসে থাকে। তো দেখতেই পাচ্ছেন ইটের উপর দিয়ে ঘাস গজিয়ে গেছে। তো এটা আসলে অনেক প্রাচীনকালের একটা স্থাপনা, অনেক পুরনো, আমরা ছোটবেলা থেকেই শুনে এসেছি এর গল্প। ওয়াল করা, এর জন্য ওয়ালগুলো ইট ক্ষয়ে ক্ষয়ে গেছে। তো এখান দিয়ে সিঁড়ি আছে, তো সিঁড়ি উঠে পড়লাম সিঁড়ি দিয়ে। তো দেখতেই পাচ্ছেন সিঁড়িও আপনার ইট ঘষায় ঘষায় নষ্ট হয়ে যাচ্ছে। তো যেহেতু প্রচুর লোকের আসা যাওয়া এদিক দিয়ে। তো উপরের থেকে কিছুটা ভিউ দেখাচ্ছি আপনাদের চারপাশে কেমন। তো দেখতেই পাচ্ছেন চারপাশের এরিয়াটা। তো এখানে অনেক লোকজনই আসছে, কেউ চলে যাচ্ছে। তো এটাও চারপাশে ঘোরা সম্ভব না, তো আমরা এক সাইড ঘুরে চলে এসেছি। তো আপনাদের জানি না কতটুকু শেয়ার করতে পেরেছি। তো যে যার মতো এখানে ছবি তুলছে, ঘুরছে। তো আমার ছেলে এখানে দাঁড়ালো, বললো আম্মু একটু ছবি উঠিয়ে দাও। তো ওর কয়েকটা ছবি নিয়েছি এখান থেকে, তো ভিডিওর মাঝখান থেকে শর্ট নিয়েছি।
তো এই তো এগিয়ে যাচ্ছি বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরের দিকে। তো আমার আগে সবাই আছে, আমরা যারা যারা গিয়েছিলাম। তো ভিডিওটি আপনারা কন্টিনিউ করতে থাকেন, আপনাদের দেখাবো অবশ্যই বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর। তো সাইডেই দেখতে পেলাম একটা ভাইয়া এখানে কিছু জিনিসপত্র বেচছে, বিক্রি করছে। তো এখানে বেহুলা লক্ষিন্দরের বই আছে, কিছুটা বাচ্চাদের খেলনা আছে। তো আমাদের দেখাচ্ছিল এটা কি, তো হলো এটা একটা সুতার একটা জিনিস। তো ভাইয়া এখন আমাদের দেখে এখন ডান্স করবে। তো আসলে উনি বিনোদনের জন্যই করেছে, তো এর জন্য আপনাদের মাঝেও একটু শেয়ার করলাম। আমরা কিন্তু বলিনি, তো উনি মনে হয় এখানে পর্যটকদের বিনোদন দেওয়ার জন্যই থাকে বা কিছু জিনিসও বিক্রি করে। তো দেখতেই পাচ্ছেন, তো আপনাদের মাঝে একটু শেয়ার করলাম, তো ভালোই লেগেছে। তো দেখে মনে হচ্ছিল মাইকেল জ্যাকসনের মতো চেহারা বা চুলের কাটিং বা ভাবভঙ্গি দেখে, তো মাইকেল জ্যাকসনের মতোই লাগছিল দেখে। তো আপনারা দেখতে থাকুন, আমিও দেখতে থাকি। আসলে বগুড়া শহর থেকে, আপনাদের তো বললামই বগুড়া শহর থেকে এগারো কিলোমিটার দূরে। তো অনেকে সিএনজি দিয়েও যেতে পারেন। তো বগুড়া থেকে দেড়শো টাকা হয়তো ভাড়া লাগবে বা দুইশো টাকা এরকম। আর অটোরিকশা পাওয়া যায় ওইখানে, অটোরিকশা যেতে পারেন। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। তো আপনাদের অল্প কিছুক্ষণ একটু শেয়ার করব। তো আমিও দেখছিলাম, তো ক্যামেরাটা চালু ছিল, তো এর জন্য রেকর্ড হয়েছে। তো আপনাদেরও একটু দিলাম, তো আপনাদের কেমন লাগবে জানি না। তো আমরা আসলে একদিনেই পুরো এই এরিয়াটা, মহাস্থানগড়, বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর, একদিনে সারা দিনটা আমরা ঘুরেছি। আপনাদের ভিডিও অল্প অল্প করে এক একদিন শেয়ার করছি। তো আপনারা হয়তো বলতে পারেন যে আপনার ছেলে একটা গেঞ্জি পরা প্রত্যেক দিনের ভিডিও। তো আমার মনে হলো এর জন্য আপনাদেরও বললাম। তো আমরা কিন্তু আমার ফুপুর বাসা থেকে অনেক দূর এখানে। তো একদিন সকালে এসেছি, তো পুরাটা দিন আমরা এখানে ঘুরেছি সবাই মিলে। তো আমাদেরও ভুল হয়েছে, তো আমি আর কোনো গেঞ্জি বা শার্ট আনিনি, তো একটা পরে এর জন্য সব জায়গায় ঘোরা হয়েছে। তো এর জন্য একটা শার্ট পরে একটা প্যান্ট পরে পুরো ভিডিওই করা হয়েছে। তো আপনারা মনে কিছু করবেন না, হয়তো আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, তো আমার কাছেই খারাপ লেগেছে। তো আসলে ওরকম প্রিপারেশন নিয়ে যাওয়া হয়নি। তো এই তো দেখতে পাচ্ছেন বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর। তো এখানে কোথায় বাসর ঘর আমি কিছুই বুঝতে পারিনি, আপনারা যদি কেউ বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটাই হচ্ছে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর। তো এখানে একটু কুয়ার মতো নিচু জায়গা, সবার মুখে শুনছিলাম এইটাই নাকি বাসর ঘর। তো আমি কিছু বুঝতে পারিনি এখানে কোথায় বাসর ঘর।
তো যাই হোক, যেখানে গল্প লেখা আছে বা যেটা প্রচলন হয়ে এসেছে সেটাও আমরাই জানি, আপনারাও জানেন হয়তো। তো এই পাশে কিছু লোকজন ছবি তুলছিল বা কেউ হাঁটছিল, কেউ দেখছিল। তো আকাশের ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তো আপনাদের আজকে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।